আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো তেল ছাড়া টক-ঝাল-মিষ্টি আমড়ার আচার। এভাবে আমড়ার আচার তৈরি করে বিদেশে যে ভাইয়েরা বা বোনেরা থাকেন তাদের জন্য কিন্তু আপনারা পাঠাতে পারেন। সারা বছর জুড়ে সংরক্ষণ করে খাওয়া যাবে, নষ্ট হয়ে যাওয়ার কোনো ধরনের সম্ভাবনা নেই। কিভাবে বানালাম এই আচারটি আজকে সেটি আপনাদের দেখিয়ে দিব। এখানে আমি 1 কেজি পরিমাণ আমড়া নিয়েছি আর এই আমড়াটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি আমড়ার গা থেকে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো আমড়ার খোসা ছাড়িয়ানোর পরে আমি এভাবে একটু ডাবিয়ে ডাবিয়ে কেটে নিয়েছি। যদি এভাবে একটু ডাবিয়ে ডাবিয়ে কেচে কেটে নেওয়া হয় তাহলে আমড়ার মধ্যে মশলাটা খুব ভালোভাবে প্রবেশ করবে, এতে করে আচারটা খেতে বেশি ভালো টেস্ট হবে। এবার আমি এখানে 1.5 কাপ পরিমাণে চিনি দিচ্ছি। 1 কেজি আমড়ার জন্য 1.5 কাপ চিনি দিলেই হবে, এতে করে টক ঝাল মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকবে। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে সাদা ভিনেগার। ভিনেগারটা দেওয়ার কারণেই এই আচারটি আমরা দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারবো, ফ্যাঙ্গাস ধরার কোনো ধরনের চান্স থাকবে না। আচারের জন্য আমি একটি স্পেশাল মশলা বানিয়ে নিব। তার জন্য এখানে আমি 1 স্পুন পরিমাণ আস্ত জিরা নিয়েছি, 1 স্পুন পরিমাণ আস্ত সস নিয়েছি, হাফ টি স্পুন কালো জিরা নিয়েছি, 5টি শুকনা মরিচ একটু ভেঙে নিয়েছি আর নিয়েছি মৌরি হাফ টি স্পুন এবং কালো জিরা নিয়েছি 1 স্পুন। সবগুলো মশলাকে এবার আমি একটি শুকনো খোলার মধ্যে লো ফ্লেমে একটু ভেজে নিব। মুচমুচো করে ভেজে নিতে হবে, এজন্য চুলার ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে যাতে করে এই মশলাগুলো পুড়ে না যায়। একটু ধৈর্য ধরে 4 থেকে 5 মিনিট ধরে লো ফ্লেমে এটাকে ভাজতে হবে। কিছু সময় ভাজার পরে যখন দেখবেন খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে এসেছে এই মশলাগুলো থেকে, তখন চুলাটা বন্ধ করে দিবেন। চুলা বন্ধ করার পরে এই শুকনা খোলার উপরেই কিছু সময় রেখে দিবেন, এতে করে এটা তাড়াতাড়ি মুচমুচো হবে। আমার মশলাগুলো মুচমুচো হয়ে গিয়েছে। এবার এটাকে আমি পাটায় আদা ভাঙা করে পিষে নিব। এদিকে 1 ঘন্টা পরে আমার আমড়ার মধ্যে দেখুন পুরো চিনিটা গলে গিয়ে একদম শিরায় পরিণত হয়েছে। এবার আমি এই চিনির শিরাসহ আমড়াগুলোকে একটি প্যানের মধ্যে নিয়ে নিয়েছি। চুলায় আমি দিয়ে দিয়েছি প্যানটা। এই মুহূর্তে আমি এখন দিয়ে দিচ্ছি 1 স্পুন পরিমাণে হলুদের গুঁড়া আর সেই সঙ্গে হাফ টি স্পুন পরিমাণে লাল মরিচের গুঁড়া। আমি যেহেতু অনেকগুলো শুকনো মরিচ আচারের মশলায় ব্যবহার করেছি, তাই এই পর্যায়ে শুকনো মরিচের গুঁড়াটা আমি একটু কম পরিমাণে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুনের মতো বিট লবণ। বিট লবণটা অবশ্যই ব্যবহার করবেন, খুব ভালো একটা টেস্ট আসবে। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে একটু নেড়ে চেড়ে মিশানোর পরে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 4-5 মিনিট একটু রান্না করে নিব। এখানে আমি চুলার লেভেলটা মিডিয়ামে রেখেছি। আর আচারটা তৈরি করার সময় সারাক্ষণ কিন্তু চুলার লেভেল মিডিয়ামে রাখতে হবে, একদম বাড়ানো যাবে না আর বেশি কমানোও যাবে না।
5 মিনিট পরে আমি ঢাকনাটা আবার তুলে নিয়েছি এবং আলতো হাতে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। দেখুন অনেকটা পানি কিন্তু বের হয়ে এসেছে এই চিনির শিরা থেকে, আর এই পানিতেই আমড়াগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এক্সট্রা পানি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এবার আমি যে স্পেশাল মশলাটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে 2 টেবিল চামচ পরিমাণে আমি দিয়েছি। এখানে 3 টেবিল চামচ মশলা হয়েছিল, আমি 1 টেবিল চামচ রেখে দিয়েছি আর 2 টেবিল চামচ মশলা আমি এখানে দিয়ে দিয়েছি, কারণ 1 কেজি পরিমাণ আমড়ার জন্য অতিরিক্ত মশলা না দিলেই হবে, 2 টেবিল চামচই এনাফ। এবার একটু ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও 5 মিনিট এটাকে মিডিয়াম ফ্লেমে রান্না করেছি। আর ঠিক 5 মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। দেখুন খুব সুন্দর একটা কালার কিন্তু অলরেডি চলে এসেছে আর আমড়াগুলো কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। বেশি সিদ্ধ করে আমরা যদি বানাই, অর্থাৎ এই আচারগুলো যদি অতিরিক্ত সিদ্ধ করে আচারটা আমরা রেডি করি, তাহলে কিন্তু আমড়ার টেস্টটাই নষ্ট হয়ে যাবে। আমড়ার আচারগুলো এমনভাবে তৈরি করব যে দেখতে মনে হবে একটু কাঁচা কাঁচা, বাট এটা কিন্তু ভিতর থেকেই সফটলি সিদ্ধ হবে। যখন আমরা আমড়াটা কামড়িয়ে খাবো তখন দেখবেন যে ভিতরে একটু কচকচা থাকবে আর খেতে কিন্তু ভীষণ ভালো টেস্ট হবে। আর যদি আমরা বেশি গালিয়ে ফেলি এই আমড়াগুলোকে, তাহলে কিন্তু এই আচারটা খেতে ভালো লাগবে না। যখন আমরা খাবো একদম গলা গলা achar, ওটার টেস্ট কিন্তু অতটা ভালো আসবে না। আমরা কাঁচা খাই, কাঁচা খাওয়ার মতোই আমরা তো এই আমড়াগুলোকে আমরা যদি দেখতে মনে হবে একটু কাঁচা কাঁচা বা ভিতর থেকে সফটলি সিদ্ধ হবে, এইভাবে যদি আচারটা বানাই তাহলে দেখবেন এই আমড়ার টেস্টটাই অন্যরকম হবে। আর এভাবে achar বানিয়ে দীর্ঘদিন কিন্তু সংরক্ষণ করেও খাওয়া যায়, যেহেতু কোনো ধরনের পানি ব্যবহার করা হয়নি। আমি একদম লো ফ্লেমে এখন এটাকে 2-3 মিনিট একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে করে মশলার এই গ্রেভিটা achar আমড়ার মধ্যে খুব ভালোভাবে প্রবেশ করতে পারে। তো এভাবে একটু কিছু সময় আমি লো ফ্লেমে এটাকে নেড়ে চেড়ে মিশাতে থাকবো। কয়েক মিনিট মেশানোর পরে যখন দেখব যে একদম কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, দেখুন কালারটা একদমই চেঞ্জ হয়ে এসেছে। আর এটাকে এই গরম চুলার উপরে আমি আরও কিছু সময় রেখে দিব। চুলার লেভেল আমি এখন একদমই বন্ধ করে দিয়েছি। আর এই গরম চুলায় 4-5 মিনিট রেখে দেওয়ার পরে এর কালার কিন্তু আরও ফুটে আসবে আর দেখতে কিন্তু আরও বেশি সুন্দর হবে। তো 5 মিনিট পরে এটাকে আমি একটি সার্ভিং বলে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন 5 মিনিট পরে আমি একটা সার্ভিং বলে নামিয়ে নিয়েছি। কতটা লোভনীয় লাগছে এই আচারগুলো। উপর দিয়ে একটু কেমন কাঁচা কাঁচা মনে হয়, কিন্তু এটা কিন্তু ভিতর থেকে সফটলি সিদ্ধ হয়েছে। আর এই আচারগুলোই খেতে কিন্তু অনেক বেশি টেস্ট হয়। এভাবে একবার অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, এই আচারের টেস্টটা সম্পূর্ণই অন্যরকম হবে, খেতে ভীষণ ভালো লাগবে, সবাই পছন্দ করবে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।